সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ দিবসে আমরা ঘুরতে চলে আসলাম পাটুল মিনি কক্সবাজারে এবং দিবসটি কেন এত গুরুত্বপূর্ণ আপনারা জেনে থাকবেন। আজ পবিত্র শবে বরাত, সেই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি এবং বাংলা মাসের পয়লা ফাল্গুন, সব মিলিয়ে দিবসটি অত্যন্ত আকর্ষণীয়। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা রওনা দিয়েছি পাটুল বিল, অর্থাৎ যা নাটোর জেলার নলডাঙ্গা থানার অন্তর্গত হালতি বিলের অংশ। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। সাধারণত বর্ষাকালে পাটুল থেকে খাজুরা পর্যন্ত 7 কিলোমিটার দীর্ঘ সাবমার্সিবল সড়কটি পানিতে নিমজ্জিত হয়ে একটি মনোরম দৃশ্যের সৃষ্টি করে, যা পর্যটকদের আকর্ষণ করে তোলে। এই কারণে স্থানীয়রা একে মিনি কক্সবাজার বলে অভিহিত করেন। পাটুল বিল সম্বন্ধে যতই বলবো ততই আসলে কম। হালতি বিল আত্রাই নদীর সাথে সংযুক্ত হওয়ায় এটি প্রাকৃতিকভাবে বিভিন্ন প্রজাতির সুস্বাদু মাছের প্রজননস্থল হিসাবে বিখ্যাত। বৈশাখ থেকে কার্তিক মাস পর্যন্ত বিলটি 5 থেকে 8 ফুট পানি নিমজ্জিত থাকে, ফলে আশেপাশে গ্রামগুলোতে দ্বীপের মতো দেখা যায়। বর্ষাকালে পাটুল ঘাট ও মাদনাগর রেললাইন এলাকায় প্রতিদিন হাজারো পর্যটকের সমাগম হয়। বিলের উত্তাল জলরাশি ও ঢেউ যে কারো মনকে আকৃষ্ট করে। পাটুল বিলের এই অনন্য বৈশিষ্ট্য ও প্রাকৃতিক সৌন্দর্য একে পর্যটকের জন্য একটি আকর্ষণীয় গন্তব্যস্থল হিসাবে প্রতিষ্ঠিত করেছে। পাটুল বিল যিনারা এখনো ঘুরতে আসেননি, আপনারা আসবেন এবং এর উপভোগ করুন, নিজ চোখে দেখুন তার অনাবিল সৌন্দর্য। বর্ষাকালে যে চিত্রটা ধরা পড়ে, গ্রীষ্মকালে ঠিক তার উল্টো চিত্র আমরা দেখতে পাই। মনোরম পরিবেশ, দুপাশে সবুজ সমারোহে মুগ্ধ প্রকৃতির, অনেকটা মুক্ত বাতাস এবং কিছুটা স্বস্তির নিঃশ্বাস আপনারা এখানে আসলে উপলব্ধি করতে পারবেন। প্রতিদিনই হাজার হাজার পর্যটক এখানে আসে এবং তারা পাটুল বিলের অনাবিল সৌন্দর্য উপভোগ করে থাকে। তো ধন্যবাদ সকল।